এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু নতুন সাউন্ড বক্সের স্পিকার কিন্তু চলে এসেছে যারা নিতে চান আপডেট আপডেট সাউন্ড সিস্টেমের মাল বা স্পিকার তারা কিন্তু অবশ্যই কিন্তু একতা ইলেকট্রনিক্স কিন্তু চলে আসতে পারেন তাই আজকে একতা ইলেকট্রনিক্সের যে এক ম্যানেজার ভাই রয়েছে তার সাথে আমরা পরিচয় হবো আসসালাম আলাইকুম আসসালাম জি ভাইজান কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান আপনাদের সব আসার লোক সেটা বলে দেবেন ভাই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আমাদের দোকানে আসতে হলে প্রথম আপনাদের পাটোয়াতলি আসতে হবে পাটোয়াতলি আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একত ইলেকট্রনিক্স পেয়ে যাবেন আমাদের দোকান নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ পাটোয়াত মুন কমপ্লেক্স ঢাকা তো ভাইজানা আপনাদের এই মার্কেট বলে নেটওয়ার্কে ভাই সমস্যা তার জন্য কি করতে পারে কাস্টমার ভাই আমাদের অনেক দিন ধরে আমাদের মোবাইল ফোনের নেটওয়ার্কে সমস্যা এই জন্য আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের সবসময় পেয়ে যাবেন তো বিকাশ ভাইজারা আজকে ভিডিওর ফার্স্ট কালাই শিল্প করানো থেকে করবে আমরা প্রথমেই বড় আইটেম দিয়ে শুরু করব। এখন আমাদের একত ইলেকট্রনিক্সের যেসব আইটেম গুলো আছে সাউন্ড সিস্টেমের সে সম্পর্কে বিস্তারিত বলবো প্রথমে আমরা একুশ ইঞ্চি স্পিকার দিয়ে শুরু করব।

ডাবল দিলে কয় না পেপার থাকবে ভাই এটা রেটটা কত দিবেন এটা রেট তো আমরা 21000 টাকা দিছি দুটো 21 ইঞ্চি স্পিকার আমরা জোনটার প্রাইস আমরা 21000 টাকা দিছি 21000 টাকা দিবেন কিন্তু দুইটার দুইটা কালার থাকবে একটা দুইটা কালার থাকবে এটা ব্ল্যাক আর একটা যে কালার এই আমার কমলা কালারটা কমলা কালারটা তাই ভাইয়া তারপর আমরা কি দেখাবেন তারপর যদি আমরা আরেকটা স্পিকার দেখাই যদি 15 ইঞ্চি স্পিকারের মধ্যে ভালো এবং হাই কোয়ালিটির স্পিকার যদি আপনারা নিতে চান তাহলে এই স্পিকারটা ব্যবহার করতে পারেন এটা ভেজ এবং লাউড দুইটাই ভালো হবে দেখাই আপনাদের স্পিকারটা যে আপনার ফুল রেঞ্চের যদি ভালো সাউন্ড চান তাহলে এই স্পিকারটা নিতে পারেন স্পিকারটা হ্যাঁ স্পিকারটা নিতে পারেন এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ওরে ভাই এটা অনেক ভালো নাকি অনেক ভালো যদি ফুল রেঞ্জে ব্যবহার করেন তাহলে এটা খুব হাই কোয়ালিটির মাল একটা এটা বর্তমানে আমরা প্রাইজ দিচ্ছি সাত টাকা সাত টাকা হ্যাঁ সাত টাকা পার পিস হবে পার

দেখাই আপনাদের পেপারটা যদি দেখেন পেপারটা এমবোজ পেপার এমবোজড হবে এমবোজড পেপার 15 ইঞ্চি ভিতরে আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির স্পিকার আছে 15 ভিতরে 5 ইঞ্চি কোয়ালের স্পিকার এটা ম্যাগনেটে 280 ম্যাগনেট 280 ম্যাগনেট হবে 280 ম্যাগনেট যদি আপনাদের পেপারটা যদি দেখাই জি অনেক ভালো এবং হাই কোয়ালিটির স্পিকার এই হাই এটা কি লাউড বেশি হবে না বেস বেশি হবে এটা বেস বেশি হবে 5 ইঞ্চি কোয়ালের মাল না এটা বেস বেশি হবে এটা আপনারা নিতে পারেন এটা অনেক কোয়াইট মাল যেটা আপনারা দেন এটা আমরা

ভাই সবচেয়ে আনকমন এবং হাই কোয়ালিটির স্পিকারটা দেখাবো এখন বাংলাদেশে এই স্পিকার কখনো নাই আমাদের কাছে এটা সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি ম্যাগনেট আঠারো ভিতরে আঠারো ভিতরে সাড়ে তিন ইঞ্চি ম্যাগনেট

এ দেখুন পেপারটা ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ আছে ওয়াটারপ্রুফ প্রমাণে হেভি এবং হাই কোয়ালিটির মাল যদি আপনারা সাপে লং ড্রাইভে ইউজ করতে চান তাহলেই এই স্পিকারটা ব্যবহার করতে পারেন যেটা লাস্ট প্রাইস কত এটা আমরা এখন বর্তমান আমাদের কাছে যে কালেকশনের মালগুলো ছিল সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এই মালটা এই মালটা বেশিরভাগ মালি বিক্রি হয়ে গেছে এখন আমাদের কালেকশনে অল্প মাল আছে এটা বর্তমান আমরা প্রাইস দিছি 14000 টাকা পার পিস 14000 টাকা 14000 টাকা পার পিস এক একটা স্পিকার বাংলাদেশে যত সাউন্ড সিস্টেমে যত 18 স্পিকার 4 ইঞ্চি কোয়ালিটি আছে তার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি যে স্পিকারটা এটা 3.5 ইঞ্চি ম্যাগনেট এটা ইচ্ছা করলে আপনি ছাদে ব্যবহার করতে পারবেন কাস্টমাররা যদি আমাদের দোকানে আসে এই জন্য আমরা সেটআপ করে রাখছি এই স্পিকারটা আমাদের থেকে বাজাইতে পারবে বাজায়া দিতে শুনে নিতে পারবে এই মালটা দিয়ে এক পেয়ার মাল সিলিং আছে আমরা সেটআপ করছি যদি কাস্টমার আসে সাউন্ড কোয়ালিটি চেক কইরা এবং সাউন্ড কোয়ালিটি যদি বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেমের সাউন্ড সিস্টেম সাউন্ড হয় তাহলে আমাদের দিকে স্পিকারটা নেবে সবচেয়ে হাই কোয়ালিটি এবং হেভি আঠারোর ভিতরে ভাই আরে এটার ফুল প্যাকেজ কমপ্লিট আছে কম্পিউটার প্যাকেজ এখন আমাদের যে প্যাকেজটা আছে এটার ভিতরে আপনার রাখা যায় বলো নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা এইটা দিয়ে মানে এক পেয়ার আঠারো ইঞ্চি মাল কিন্তু ফিটিং করা রয়েছে এটা কিন্তু নব্বই হাজার টাকা পেয়ে যাবেন

কি সেট set... 50 হবে আপনারা মাঠে নেন চাইটা যদি লাগান চান আমাদের এই স্পিকারটা নিতে পারেন আমাদের কাছে আরো অনেক অনেক স্পিকার আছে সেই স্পিকার আপনাদের আমরা দেখাই আরেকটা হাই কোয়ালিটির মাল আপনাকে পাঁচ ইঞ্চি কোয়ালের ফোর পার্টের ম্যাগনেট এটা অনেক ভালো রেজাল্ট এটাও ছাপের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন এটা অনেক ওয়েট অনেক হাই কোয়ালিটির মাল আপনার চাই লং টাইম যদি ছাপে চালাতে চান তাহলে এই স্পিকারটা চালাতে পারেন না ফোর পার্টের ম্যাগনেট ফোর পার্ট হবে আর ফোর পার্টের ম্যাগনেট এটা ম্যাগনেটের উপরে এলেঙ্গি করা আছে যদি দেখা একটু ম্যাগনেটের উপরে এলেঙ্গি করা আছে এটা খুব ভালো হাই কোয়ালিটির একটা স্পিকার দুশো আশি ম্যাগনেট পাঁচ ইঞ্চি কোয়েল দুইশো আশি মেগনেট পাঁচ ইঞ্চি কোয়ালের আমাদের কাছে কম পক্ষে দশ থেকে বারোটা আইটেম আছে সবগুলা দেখানো সম্ভব হচ্ছে না এটাও খুব হাই কোয়ালের ম্যাগনেট প্লেটটা অনেক মোটা এটা হয়েছে ফাইবার কোয়ালের মাল অনেক হেভি এবং লং ড্রাইভের জন্য সবচেয়ে ভালো একটা স্পিকার এটাও খুব রেজাল্ট ভালো স্পিকার সবচেয়ে বেশি বিক্রি করছি এই স্পিকারটা আমরা ভাইয়া এটা রেট দিচ্ছেন কত এটা রেট দিচ্ছি আমরা পনেরো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা এগুলো রেট বাড়তেও পারে কমতেও পারে সিরা দোকানে আসছে যোগাযোগ করতে আসতে হবে ভিডিও দিয়ে ভিডিওর মাধ্যমে আপনারা জেনে ঠিক আছে এখন ইঞ্চি আছে এটা অবশ্যই ফাইবার তো ফুল রেঞ্জের জন্য খুব ভালো এটা আমরা প্রাইস দিচ্ছি 9800 টাকা পার পিস 9800 আর টাকা যার একটা স্পিকার আপনাদের দেখাই সবচেয়ে ভালো এবং হাই কোয়ালিটির একটা স্পিকার বাংলার যে ঐতিহাসিক স্পিকার ঐতিহাসিক স্পিকার সবচেয়ে পুরনো হাই কোয়ালিটির স্পিকার এইটা জি জি এর আগে আমরা সবচেয়ে বেশি বিক্রি করছি এই মালটা এখন আমাদের কাছে হাই কোয়ালিটির মালগুলো আসার এই মালটা একটু কম চলে কিন্তু আগে এটা এটা অনেক বেশি বিক্রি করছি আমরা এটা ওয়াটারপ্রুফ স্পিকার নামটা কি হলো জ্যাক ডেনি স্পিকার 18 আচ্ছা ভাই আরেকটা কথা শুনছো অনেকে বলে জ্যাক ডেনি স্পিকার নিয়ে বলে আপনি কাছ থেকে ওই সাউন্ড কিং এর স্পিকারের শব্দ চাই না না এটা কি সম্ভব নাকি

আপনার চাইলে লং ড্রাইভের জন্য এক্সরে মিক্সারটা ব্যবহার করতে পারবেন এক্সরে মিক্সার এক্সরে মিক্সারটা ব্যবহার করতে পারবেন জি ভাই এটার কি আছে কটা চ্যানেল আছে এটা এডা লাইডা লস এডা 16 চ্যানেল মিক্সার 16 চ্যানেল মিক্সার আর এখানে থাকবো কটা আইডা ভিতরে ব্যবহার করতে পারবেন আপনার

আবারও কিন্তু মানে কিছুদিন আগে মার্কেট অ্যাভেলেবেল ছিল না আবার নতুন করে কিন্তু মার্কেটে এটা মানে চলে এসেছে যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই চলে ভাইয়া তারপরে এই পাশে এটা কি ভাই এটা এটা সবচেয়ে ভালো ষোলো সেলেনের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি আর ভালো মাল হয়েছে এটা জি এটা এম জিবি এক্স মডেল নাম্বার এম জিবি ষোলো এক্স এটা ডাবল ভয়েস প্রসেসার ডাবল হ্যাঁ ডাবল ভয়েস প্রসেসার এবার কাছে ভয়েস প্রসেসার হাই কোয়ালিটি এবং ডিজিটাল ভয়েস প্রসেসার আসছে এবার কাছে

খোদাই করা লেখা আছে অনেক সময় স্টিকার লাগানো থাকতে পারে যেন এই মালটা স্টিকার লাগানো আছে খোদাই করা লেখা নাই এটা কপি মাল হতে পারে কিন্তু অরিজিনাল নিয়ে এটা যে ডিজিটাল ভয়েস প্রসেসরে এটা কাছে মালটা আছে খুব ভালো এবং হাই কোয়ালিটি হাই কোয়ালিটির এটা বর্তমান প্রাইস দি 26000 টাকা এটা রেট বাড়তেও পারে কমতেও পারে কমবে না বাড়ার সম্ভাবনা বেশি জি বাড়ার সম্ভাবনা বেশি হবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটা হ্যাঁ এটা খুব ডাবল ভয়েস প্রসেসর আর যদি মাইক্রোফোন ব্যবহার করেন তাহলে এই মিক্সারটা আপনারা নিতে পারবেন

এটা আগে রেট বেশি ছিল কিছুদিন আগে 17000 টাকা মার্কেটে রেট ছিল বর্তমানে এটা আমরা মার্কেটে এর প্রাইস সার্চ ছিল 16200 টাকা কিছুদিন আগে 17000 টাকা ছিল এখন বর্তমানে প্রাইস যদি 16200 করে তাহলে ঠিক আছে এর থেকে কি বড় বড় মিক্সার আছে বড় বড় মিক্সার আছে যদি আপনাদের একটু আমাদের কালেকশনটা দেখাই সবগুলা কালেকশন দেখানো সম্ভব না যেহেতু আমরা পাইকারি হোলসেল রেটে মালগুলা বিক্রি করি আমাদের কাছে ডিজি প্লাস 12 চলেন মিক্সারগুলো পাবেন ডিজি প্লাস 12 চলেন মিক্সার কিছুদিন আগে ম্যাকি চব্বিশ স্যালেন্ট মিক্সারটা ছিল না ম্যাকি চব্বিশ স্যালেন্ট মিক্সারটা ছিল না এখন আমাদের কালেকশনে ম্যাকি চব্বিশ স্যালেন্ট মিক্সারটা আসছে আপনারা চাইলে এই মালটা কালেকশনে নিতে পারেন কিছুদিন আগে এটা রেট প্রাইস অনেক বেশি ছিল কালে যেহেতু মার্কেটে ছিল না এখন আমাদের কালেকশনে চব্বিশ এফ ম্যাকি চব্বিশ এফ এই মালটা আছে বর্তমানে এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি পার পিস মিক্সারের